আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাহ তাআলা বলেন, জেনে রাখো, অবশ্যই আল্লাহর ওলি যারা, তাদের কোনো দুনিয়ার কোনো ভয় নেই, তাদের কোনো পেরেশানি নেই। আজকে মনে রাখবেন, আমার আপনার অন্তর কারো ভয় থেকে খালি থাকবে না। হয়তো তোর রবের ভয় দ্বারা পরিপূর্ণ থাকবে, অথবা মাখলুকের ভয় দ্বারা থাকবে। কথা বলেন ঠিক না? হয়তো অন্তরটা রবের ভয় দ্বারা পরিপূর্ণ থাকবে, রবকে মালিককে ভয় করবে, মালিককে দেখে সে সদা সর্বদা মালিকের কথা স্মরণ রাখবে, অথবা মাখলুকের ভয় অন্তরে ঢুকাবে। আল্লাহ তাআলা বলতেছেন, যারা আল্লাহর ওলি তাদের অন্তর তাদের কোনো ভয় নেই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো পেরেশানিও নেই। তারা কারা? আল্লাহর ওলি কারা? আল্লাযীনা আমানু, যারা ঈমান আনয়ন করবে, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, এবং যারা তাকওয়া অবলম্বন করবে, যারা ঈমান আনয়ন করবে এবং তাকওয়া অবলম্বন করবে, তাদের অন্তরে আর কোনো ভয় থাকবে না, একমাত্র কার? মালিকের, আল্লাহর। দেখেন, হযরত হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহি আলাইহি ব্রিটিশ বিরোধী আন্দোলনের সেনানায়ক ছিলেন। তিনি একটা মজমা করলেন, মজলিস করলেন বিশাল আকারে। সেইখানে ইংরেজদের বিপক্ষে কথা বলবেন, ইংরেজদের বিপক্ষে মুসলমানদেরকে জিহাদের জন্য ডাক দিবেন। জিহাদের ডাক তো আগেই দেওয়া হয়েছে, কিন্তু মুসলমানদের বেশ নির্দেশনা দিবেন। এই কথা শুনে তদানীন্তন সময়ের ইংরেজ শাসন তারা তাদের প্রশাসনকে বলে রেখেছিল যে যখনই হুসাইন আহমদ সামনে আসবে, যখন স্টেজে আসবে, সাথে সাথে তোমরা তাকে হত্যা করে ফেলবে, তাকে ব্রাশ ফায়ার করে মেরে ফেলবে। দেখেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যারা আল্লাহকে ভয় করে দুনিয়ার কাউকে কি করে না, ভয় করে না। এখন ঠিক আছে, হুসাইন আহমদ রহমতুল্লাহকে অনেকে বলতেছেন, হুজুর যেন না, ইংরেজ সরকার যা বলে তাই করে, তারা তো আপনাকে ব্রাশ ফায়ার করে মেরে ফেলবে। তখন তিনি বললেন, না, জান তো দিয়েছে আল্লাহ তাআলা, যদি শাহাদাতের মর্তবা পাই আলহামদুলিল্লাহ। এখন তো শাহাদাতের তামান্না আমাদের মাঝে নাই। আজকে যদি শাহাদাতের তামান্না না থাকে, মনে রাখবেন আমার অন্তরে এখনো নেফাক রয়েছে, এখনো নেফাক রয়েছে। শাহাদাতের তামান্না নিয়ে মুমিন বাঁচবে, কোনো মুনাফিক নয়, কোন কাফের মুশরিক তারা শাহাদাতের তামান্না তাদের অন্তরে থাকবে না। যাদের অন্তরে শাহাদাতের তামান্না নেই তারা মুনাফিক, তারা মুনাফিক।
জি বলতেছিলাম, হযরত হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ বললেন আমি যাব। তিনি গেলেন, যাই স্টেজে উঠেছেন, এই দিক দিয়ে প্রশাসনরা তাদের দিকে, হযরত হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ দিকে তাক করে রেখেছে বন্দুক, ব্রাশ ফায়ার করে দিবে। কিন্তু না, উনি কথা বলতেছেন শুরু করেছেন, তারা কথা শুরু করে শোনা শুরু করেছে। এরকম বলতে বলতে ওনার যা বলা ছিল সব বলে ফেললেন। আর এই দিক দিয়ে বলতে বলতে তিনি বলে শেষ করে আবার গন্তব্যস্থলে চলে গেলেন। কিন্তু তারা ওই যে তাক করে রেখেছিল বন্দুক, আর কোনো খবর নাই। কারণ হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ অন্তরে কার ভয় ছিল? মালিকের ভয় ছিল। কার ভয়? চিল্লাই বলেন, কার ভয় ছিল? আল্লাহর ভয়। আল্লাহর ভয় যার অন্তরে থাকবে, আল্লাহ তাআলা বলতেছেন আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যাদের অন্তরে আল্লাহর ভয় থাকে, দুনিয়ার কারো কোনো মাখলুকের ভয় থাকে।